আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা বলতে পারবে যে মা, ঠাকুমা, দিদিমা এদের মধ্যে ফারাকটা কোথায়? তো কোথায় ফারাক? একজন মা, একজন ঠাকুমা, দিদিমা, এদের মধ্যে ফারাকটা কোথায় সেটা তোমাদের সাথে আমি শেয়ার করি। ধরো একজন মা, সে তার ছেলে মেয়ে তখন ছোট, সেই মা তখন কঠোরভাবে কঠিন হয়ে ছেলে মেয়েকে মানুষ করে, খুবই কঠিন, খুবই শাসনে, খুবই কঠোরভাবে তার ছেলে মেয়েকে মানুষ করে। কারণ কি, তার ছেলে মেয়েকে ভালোভাবে পড়াশোনা শেখাতে হবে, একটা ভালো জায়গায় নিয়ে যেতে হবে, তাদের একটা সুন্দর ভবিষ্যৎ দিতে হবে। তো এর জন্য মা, সেই মা তখন খুব কঠোর, খুব মানে কঠিন, যাকে বলে খুবই কঠিন। তো সেই মায়ের শাশুড়ি মা বা মা যখন নাতি নাতনিকে যখন শাসন করে, মা সেই শাশুড়ি মা বা মা যখন বলতে আসে তখন কিন্তু সেই মা শোনে না। কারণ কি, সে তখন মা, তার ছেলে মেয়েকে কঠোরভাবে মানে ভালো একটা জায়গায় নিয়ে যেতে হবে। তার তখন মনের মধ্যে মায়া মমতা ছেলে মেয়ের প্রতি কিছুই থাকে না, কিছুই থাকে না। তো তারপরে সেই ছেলে মেয়ে তো বড় হলো, বিয়ে শাদী হলো, চাকরি বাকরি হলো, বিয়ে শাদী হলো, তাদের সন্তানাদি হলো। এবার সেই মা হয়ে গেল ঠাকুমা বা দিদিমা, যাই হোক যেটাই বলো, ঠাকুমা বা দিদিমা যেটাই হয়ে গেল। এইবার সেই ঠাকুমা দিদিমা যখন হয়ে গেল, তার মনের মধ্যে কোত্থেকে এত মায়া মমতা হলো, প্রচুর মায়া মমতা। ওই যে বলে ঠাকুমা দিদিমাদের মায়া মমতাটা বেশি হয় নাতি নাতনির প্রতি, সেরকমই একটা ব্যাপার। তো বলে না যে সুদের থেকে আসলের, আসলের থেকে সুদের দাম বেশি, একদম ঠিক একই জিনিস। তখন সেই মা হয়ে গেল ঠাকুমা দিদিমা। এইবার সেই নাতি নাতনির বাবা মা যদি নাতি নাতনিকে যখন শাসন করে, কঠোর হয়ে যায়, সেই মা ঠাকুমা দিদিমা যে হয়েছে, সেই মা কিন্তু তখন আর সেটা মানতে চায় না, মানতে চায় না। তখন বলে ছেলে মেয়েকে এত কড়া শাসন করা যাবে না, তাদেরকে এত কঠোরভাবে শাসন করা যাবে না, পোলাইটলিভাবে সব কিছু করতে হবে। কিন্তু সেই মা তখন আর কোনো বাধা মানে না, না ছেলে মেয়ের গায়ে হাত দেওয়া যাবে না, এত কড়া শাসন করা যাবে না। তো এই হচ্ছে, তখন সে ঠাকুমা বা দিদিমা যাই হোক, কিন্তু সেই ঠাকুমা দিদিমাই যখন মা ছিল তখন কিন্তু তার ছেলে মেয়ের প্রতি প্রচুর কঠোর ছিল, প্রচুর তাদেরকে কঠোরভাবে মানে কঠিন হয়ে তাদেরকে মানুষ করেছে। তো এই হচ্ছে ঠাকুমা দিদিমা আর মায়ের মধ্যে ফারাক। ওই মাই যখন ঠাকুমা দিদিমা হয়ে যাচ্ছে, তাদের নাতি নাতনির প্রতি প্রচুর মায়া মমতা, যেখানে নাতি নাতনির বাবা মা তাদেরকে শাসন করতে পারবে না, কিছু করতে পারবে না, তাদেরকে টাচও করতে পারবে না, পোলাইটলিভাবে তাদেরকে করতে হবে। এই হচ্ছে ঠাকুমা আর দিদিমা আর মায়েদের মধ্যে ফারাক। যেখানে আমি বলি, আমার মাই এমন আমাদেরকে মারতো, কেউ বাঁচাতে পারতো না মায়ের হাত থেকে।